আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষে রয়েছ, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। তোমাদের আজকের টপিক হচ্ছে সমাজকর্মের দ্বিতীয় পত্র। তো তোমরা জানো যে তোমাদের পরীক্ষাটা খুব দ্রুত এগিয়ে আসছে এবং এই অল্প সময়ের মাঝে তোমাদেরকে ভালো একটি প্রস্তুতি গ্রহণ করতে হবে। তো তোমাদের জন্য আমরা তৈরি করেছি আমাদের স্পেশাল সাজেশনটি। এখানে ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সবগুলো প্রশ্ন প্লাস উত্তর সহ দেওয়া রয়েছে। তো তুমি চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে এগুলো নিয়ে নিতে পারো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফিরে আসি। আজকে আমি তোমাদেরকে ক বিভাগ থেকে কয়েকটি প্রশ্ন উত্তর দেখিয়ে দিচ্ছি। তো চলো শুরু করা যাক। প্রবীণ কারা? ষাটোর্ধ্ব বয়সীদের প্রবীণ বলা হয়। দুই নম্বর হচ্ছে পুষ্টিহীনতা কি? মানুষের শারীরিক ও মানসিক বিকাশ ঘটিয়ে অসুস্থ, সবল ও কর্মক্ষম রাখার জন্য খাদ্যের পরিমাণগত ও গুণগত অভাবজনিত অবস্থাকে পুষ্টিহীনতা বলা হয়। সোসাইটি গ্রন্থের রচয়িতাকে বা লেখককে, তো মনে রাখতে হবে সোসাইটি গ্রন্থের রচয়িতা বা লেখক হচ্ছে সক্রেটিস। পুষ্টি কি? পুষ্টি এমন একটি প্রক্রিয়া যা শরীরকে স্বাভাবিক রাখে এবং এটি শরীরের প্রতিটি অংশের দৈনন্দিন চাহিদা মেটায় এবং প্রয়োজনীয় বৃদ্ধি ঘটায়। এটা হবে বৃদ্ধি ঘটায়। হ্যাঁ। পাঁচ নম্বর হচ্ছে নিরক্ষরতা কি বা নিরক্ষরতা কি? নিরক্ষরতা বলতে সাধারণত সাক্ষরতা বিপরীত অবস্থা বা স্বাক্ষর জ্ঞানহীন ব্যক্তিকে বোঝায়। ছয় নম্বর হচ্ছে সামাজিক সমস্যার তিনটি বৈশিষ্ট্য লিখতে হবে। তো সামাজিক সমস্যার তিনটি বৈশিষ্ট্য হচ্ছে অস্বাভাবিক, অনভিপ্রেত, সমাজ থেকে সৃষ্ট বেশিরভাগ লোকের জন্য ক্ষতিকর। সাত নম্বর হচ্ছে শিল্প বিপ্লব কথাটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? তো শিল্প বিপ্লব কথাটি সর্বপ্রথম ব্যবহার করেন আর্নল্ড টয়েনবি। আট নম্বর হচ্ছে বিশ্বায়ন কি? তো বিশ্বায়ন হচ্ছে একটি বহুমুখী প্রক্রিয়া যেখানে বিশ্ব ক্রমবর্ধমান হারে আন্তঃসম্পর্কিত বা আন্তঃযোগাযোগ প্রক্রিয়ার মধ্য দিয়ে অগ্রসর হচ্ছে এবং সময়ের সর্বাধিক গুরুত্ব ব্যবস্থায় পরিণত হয়েছে। নয় নম্বর হচ্ছে যুবক কারা? তো বয়সন্ধিকাল থেকে পুরুষত্ব পূর্ব সময় পর্যন্তের মধ্যে যাদের বয়স থাকে তাদেরকে যুবক বলা হয়। দশ নম্বর হচ্ছে প্রবীণদের দুটি বৈশিষ্ট্য লিখতে হবে, একটা হচ্ছে শারীরিক আর একটা হচ্ছে মানসিক। হুম এগারো নম্বর হচ্ছে সিইডব্লিউডি এর পুনরূপ কি? এর হচ্ছে কনভেনশন অফ the এলি ইলিমিনিয়ন বা elimination of all forms of the discrimination of against women. বারো নম্বর হচ্ছে জনসংখ্যা স্ফীতি কি? তো কোনো দেশের সম্পদ বা প্রয়োজনের তুলনায় জনসংখ্যা বেশি হলে তাকে জনসংখ্যা স্ফীতি বলা হয়। তেরো নম্বর শিল্পায়ন কি? তো শিল্পায়ন একটি প্রক্রিয়া যার মাধ্যমে সনাতন উৎপাদন ব্যবস্থার পরিবর্তে বৈজ্ঞানিক প্রযুক্তিগত উৎপাদন ব্যবস্থার প্রবর্তন ঘটে। চোদ্দ নম্বর রাষ্ট্রবিজ্ঞানের জনক হচ্ছে অ্যারিস্টটল। পনেরো নম্বর হচ্ছে বাংলাদেশের সংবিধান অনুযায়ী শিশুর বয়স কত? তো বাংলাদেশের সংবিধান অনুযায়ী শিশুর বয়স চোদ্দ বছর কম। ষোলো নম্বর হচ্ছে মৌল মানবিক চাহিদা কি? জীবন ধারণের জন্য অপরিহার্যভাবে যা পূরণ করতে হয় তাকে মৌন বা মৌল মানবিক চাহিদা বলা হয়।
সতেরো নম্বর হচ্ছে যুব অসন্তোষ কি? তো যুবকরা তাদের চাহিদা সঠিকভাবে পূরণ করতে না পারলে যে সমস্যার সৃষ্টি হয় তাকে যুব অসন্তোষ বলা হয়। আঠারো নম্বর হচ্ছে শহরায়ন কি? তো শহরায়ন বলতে মূলত কোনো একটি নির্দিষ্ট এলাকায় শহরের চিন্তাধারার স্থানান্তরকে বোঝায়, যেখানে গ্রাম থেকে ক্রমবর্ধমান হারে মানুষ বসতি গড়ে তোলে। উনিশ নম্বর হচ্ছে the social contract গ্রন্থটির লেখককে? তো the social contract social contract গ্রন্থটির লেখক হচ্ছে জা জ্যাক রুশো। বিশ নম্বর হচ্ছে Survival the of the fittest গ্রন্থটি কার বা উক্তিটি কে করেন? তো উক্তিটি করেন হারবার্ট স্পেন্সার। তো বাকি অংশটুকু আমাদের সেশনে রয়েছে, তুমি চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে এগুলো খুব সহজে নিয়ে নিতে পারো। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে এক নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথে থাকো বিডি স্টাডি অ্যাপসের। আসসালামু আলাইকুম, welcome to B D Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষে রয়েছ, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। তোমাদের আজকের টপিক হচ্ছে সমাজকর্মের দ্বিতীয় পত্র। তো তোমরা জানো যে তোমাদের পরীক্ষাটা খুব দ্রুত এগিয়ে আসছে এবং এই অল্প সময়ের মাঝে তোমাদেরকে ভালো একটি প্রস্তুতি গ্রহণ করতে হবে। তো তোমাদের জন্য আমরা তৈরি করেছি আমাদের স্পেশাল সাজেশনটি। এখানে ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সবগুলো প্রশ্ন প্লাস উত্তর সহ দেওয়া রয়েছে। তো তুমি চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে এগুলো নিয়ে নিতে পারো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফিরে আসি। আজকে আমি তোমাদেরকে ক বিভাগ থেকে কয়েকটি প্রশ্ন উত্তর দেখিয়ে দিচ্ছি। তো চলো শুরু করা যাক। প্রবীণ কারা? ষাটোর্ধ্ব বয়সীদের প্রবীণ বলা হয়। দুই নম্বর হচ্ছে পুষ্টিহীনতা কি? মানুষের শারীরিক ও মানসিক বিকাশ ঘটিয়ে অসুস্থ, সবল ও কর্মক্ষম রাখার জন্য খাদ্যের পরিমাণগত ও গুণগত অভাবজনিত অবস্থাকে পুষ্টিহীনতা বলা হয়। সোসাইটি গ্রন্থের রচয়িতাকে বা লেখককে, তো মনে রাখতে হবে সোসাইটি গ্রন্থের রচয়িতা বা লেখক হচ্ছে সক্রেটিস। পুষ্টি কি? পুষ্টি এমন একটি প্রক্রিয়া যা শরীরকে স্বাভাবিক রাখে এবং এটি শরীরের প্রতিটি অংশের দৈনন্দিন চাহিদা মেটায় এবং প্রয়োজনীয় বৃদ্ধি ঘটায়। এটা হবে বৃদ্ধি ঘটায়। হ্যাঁ। পাঁচ নম্বর হচ্ছে নিরক্ষরতা কি বা নিরক্ষরতা কি? নিরক্ষরতা বলতে সাধারণত সাক্ষরতা বিপরীত অবস্থা বা স্বাক্ষর জ্ঞানহীন ব্যক্তিকে বোঝায়। ছয় নম্বর হচ্ছে সামাজিক সমস্যার তিনটি বৈশিষ্ট্য লিখতে হবে। তো সামাজিক সমস্যার তিনটি বৈশিষ্ট্য হচ্ছে অস্বাভাবিক, অনভিপ্রেত, সমাজ থেকে সৃষ্ট বেশিরভাগ লোকের জন্য ক্ষতিকর। সাত নম্বর হচ্ছে শিল্প বিপ্লব কথাটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? তো শিল্প বিপ্লব কথাটি সর্বপ্রথম ব্যবহার করেন আর্নল্ড টয়েনবি। আট নম্বর হচ্ছে বিশ্বায়ন কি? তো বিশ্বায়ন হচ্ছে একটি বহুমুখী প্রক্রিয়া যেখানে বিশ্ব ক্রমবর্ধমান হারে আন্তঃসম্পর্কিত বা আন্তঃযোগাযোগ প্রক্রিয়ার মধ্য দিয়ে অগ্রসর হচ্ছে এবং সময়ের সর্বাধিক গুরুত্ব ব্যবস্থায় পরিণত হয়েছে। নয় নম্বর হচ্ছে যুবক কারা? তো বয়সন্ধিকাল থেকে পুরুষত্ব পূর্ব সময় পর্যন্ত মধ্যে যাদের বয়স থাকে তাদেরকে যুবক বলা হয়। দশ নম্বর হচ্ছে প্রবীণদের দুটি বৈশিষ্ট্য লিখতে হবে, একটা হচ্ছে শারীরিক আর একটা হচ্ছে মানসিক। হুম এগারো নম্বর হচ্ছে সিইডব্লিউডি এর পুনরূপ কি? এর হচ্ছে কনভেনশন অফ the এলি ইলিমিনিয়ন বা elimination of all forms of the discrimination of against women.
বারো নম্বর হচ্ছে জনসংখ্যা স্ফীতি কি? তো কোনো দেশের সম্পদ বা প্রয়োজনের তুলনায় জনসংখ্যা বেশি হলে তাকে জনসংখ্যা স্ফীতি বলা হয়। তেরো নম্বর শিল্পায়ন কি? তো শিল্পায়ন একটি প্রক্রিয়া যার মাধ্যমে সনাতন উৎপাদন ব্যবস্থার পরিবর্তে বৈজ্ঞানিক প্রযুক্তিগত উৎপাদন ব্যবস্থার প্রবর্তন ঘটে। চোদ্দ নম্বর রাষ্ট্রবিজ্ঞানের জনক হচ্ছে অ্যারিস্টটল। পনেরো নম্বর হচ্ছে বাংলাদেশের সংবিধান অনুযায়ী শিশুর বয়স কত? তো বাংলাদেশের সংবিধান অনুযায়ী শিশুর বয়স চোদ্দ বছর কম। ষোলো নম্বর হচ্ছে মৌল মানবিক চাহিদা কি? জীবন ধারণের জন্য অপরিহার্যভাবে যা পূরণ করতে হয় তাকে মৌন বা মৌল মানবিক চাহিদা বলা হয়। সতেরো নম্বর হচ্ছে যুব অসন্তোষ কি? তো যুবকরা তাদের চাহিদা সঠিকভাবে পূরণ করতে না পারলে যে সমস্যার সৃষ্টি হয় তাকে যুব অসন্তোষ বলা হয়। আঠারো নম্বর হচ্ছে শহরায়ন কি? তো শহরায়ন বলতে মূলত কোনো একটি নির্দিষ্ট এলাকায় শহরের চিন্তাধারার স্থানান্তরকে বোঝায়, যেখানে গ্রাম থেকে ক্রমবর্ধমান হারে মানুষ বসতি গড়ে তোলে। উনিশ নম্বর হচ্ছে the social contract গ্রন্থটির লেখককে? তো the social contract social contract গ্রন্থটির লেখক হচ্ছে জা জ্যাক রুশো। বিশ নম্বর হচ্ছে survival the of the fittest গ্রন্থটি কার বা উক্তিটি কে করেন? তো উক্তিটি করেন হারবার্ট স্পেন্সার। তো বাকি অংশটুকু আমাদের সেশনে রয়েছে, তুমি চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে এগুলো খুব সহজে নিয়ে নিতে পারো। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে এক নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথে থাকো বিডি স্টাডি অ্যাপসের।